আসসালামু আলাইকুম। এটি হচ্ছে গুটিয়া মসজিদ, যেটি উজিরপুর বরিশালে অবস্থিত। এটি বরিশাল থেকে স্বরূপকাঠি যাওয়ার পথে হাতের এক পাশে পড়ে আর কি, এটা রাস্তার সাথে। এই মসজিদটিতে বেশ কিছু পবিত্র স্থানের মাটি এবং জমজমের পানি ব্যবহার করা হয়েছে। তার মধ্যে যে মাটিগুলো ব্যবহার করা হয়েছে সেটা যেমন কাবা শরীফের মাটি, মুজদালিফার মাটি, মিনার মাটি, জাবালের নূর পাহাড়, যেখানে কোরআন মাজিদে প্রথম আয়াত নাজিল হয়। এরপর হচ্ছে জাবালের সুর, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছিলেন। এই ধরনের অনেক জায়গার মাটি সংগ্রহ করে এবং জমজমের পানি দিয়ে এটা তৈরি করছে। এটা তাদের ইতিহাস যেটা লেখা আছে সেখান থেকে যতটুকু আমি জানতে পারছি। আর এই জায়গাটা, এই মসজিদটা যিনি পরিকল্পনা বাস্তবায়ন করেছেন এবং মাটি সংগ্রহ করছে তিনি হচ্ছে এস শরফুদ্দিন আহমেদ শান্টু। এই যে এখানে মূলত এই বিশাল একটি মসজিদ, মসজিদের পাশে এরকম বাগান করা আছে এবং এখানে যে যেমন পার্কিং, গাড়ি রাখার জন্য পার্কিং করা আছে এবং মহিলাদের নামাজের আলাদা জায়গা আছে, এতিমখানা এবং মাদ্রাসা আছে, যেটা এতিমখানা এবং মাদ্রাসা। আর সামনে মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দর করে গুছিয়ে রাখছে। এখানে অনেক দর্শক আসেন এবং মুসল্লি আসেন এখানে দেখার জন্য, বিভিন্ন সারা দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে। তো পরিবেশটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। বাট এখন বৃষ্টির কারণে আমরা ওইভাবে ঘুরতে পারি নাই এবং দর্শক অনেক কম। তো বর্ষার সময় এখন, এই জন্য হয়তো লোকজন কম আসছে। এই যে জায়গাগুলো, এখানে ছোট এক ধরনের পার্কের মতো করা আছে যেখানে লোকজন ঘুরতে পারে। পাশে একটা দিঘি। আর এই যেখানে তাদের স্মৃতিচারণগুলো করা আছে, কী কী ব্যবহার করেছে যেগুলো বলছিলাম আমি, এবং মিনারটি অনেক সুন্দর। এখানে একটা পুরাতন আগের মসজিদ ছিল, সেই জায়গাটা সংরক্ষণ করে রাখার জন্যই মূলত।